ভারতের এই পাঁচ মন্দির তৈরি হয়েছে মাত্র এক রাতে। নেপথ্যের কাহিনী শুনলে অবাক না হয়ে পারবেন না। হাজার হাজার বছরের পুরনো মন্দিরগুলির নির্মাণ এবং মাহাত্ম্য সম্পর্কে অনেক লোমহর্ষক কাহিনী লোকমুখে প্রচলিত রয়েছে। সেগুলি তৈরির পেছনে অনেক মজার ঘটনাও জড়িত। সেসব শুনলে যেমন অবাক হতে হয়, এরকমই দেশের কিছু মন্দির নাকি তৈরি হয়েছে মাত্র এক রাতের মধ্যে। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব সেই সকল মন্দিরগুলো নিয়ে। গোবিন্দ দেবজি মন্দিরের রহস্য। গোবিন্দ দেবজির বিখ্যাত মন্দিরটি রয়েছে উত্তরপ্রদেশের বৃন্দাবনে। স্থানীয় লোকেদের বিশ্বাস যে এই মন্দিরটি নাকি রাতারাতি নির্মিত হয়েছিল। ধর্মীয় বিশ্বাস, ভগবান বিষ্ণুর এই মন্দিরটি তৈরি হয়েছিল নাকি দেবতা এবং দানবদের যৌথ প্রয়াসে। কথিত আছে, সূর্যোদয়ের আগে মন্দিরটি সম্পূর্ণ করতে না পারায় মন্দিরটি অসম্পূর্ণই থেকে যায়। দেওঘর মন্দিরের রহস্য। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস যে ঝাড়খণ্ডের দেওঘরের মন্দিরটি নির্মাণ করেছিলেন স্বয়ং ভগবান বিশ্বকর্মা। এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। কিংবদন্তি, পৌরাণিক যুগে রাক্ষসরাজ রাবণ শিবলিঙ্গ রূপে ভগবান শিবকে লঙ্কায় নিয়ে যেতে অনড় ছিলেন। প্রথমে রাজি না হলেও পরে মহাদেব রাজি হন, কিন্তু তিনি লঙ্কাধিপতির কাছে একটি শর্ত রাখেন যে শিবলিঙ্গটি মাটিতে স্পর্শ করবে না। এদিকে দৈব কৌশলে পরাজিত রাবণ শিবলিঙ্গ মাটিতে স্পর্শ করিয়ে ফেলেন। যেখানে শিবলিঙ্গ স্পর্শ করেছিল সেখানেই সেটি গেঁথে যায়। সেটি আর কোনোদিন সরানো সম্ভব হয়নি। ফলে এখানে রাতারাতি মন্দির তৈরি করতে হয়েছিল দেব কারিগর বিশ্বকর্মাকে। কাকন মঠের রহস্য। মধ্যপ্রদেশের মুরেনায় নির্মিত বিখ্যাত কাকন মঠ মন্দিরটি নির্মাণের পেছনেও রয়েছে একটি আকর্ষণীয় গল্প। বিশ্বাস করা হয় যে শিবভক্ত এবং ভূতদেব দ্বারা রাতারাতি নির্মিত হয়েছিল এই মন্দিরটি। তাছাড়া এই মন্দির নির্মাণেও কোনো মর্টার বা সিমেন্ট ব্যবহার করা হয়নি। হাতিয়ার দেউলির রহস্য। উত্তরাখণ্ডের পিথোরাগড়ে শিবের একটি মন্দির রয়েছে, যা হাতিয়া দেউল নামেও পরিচিত। এই মন্দির সম্পর্কে বলা হয় যে যে কারিগর এই মন্দিরটি তৈরি করেছিলেন তার একটি মাত্র হাত ছিল এবং তিনি ওই এক হাত দিয়ে এক রাতের মধ্যেই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তবে এক রাতের মধ্যে তাড়াহুড়ো করে শিবলিঙ্গ তৈরি করতে গিয়ে একটি ছোট ভুল হয়ে যায়। এই মন্দিরের শিবলিঙ্গটির অর্ধেক উল্টো দিকে তৈরি করা হয়েছিল, তাই এই শিবলিঙ্গের পুজো হয় না। ভোজেশ্বর মন্দিরের রহস্য। মধ্যপ্রদেশের ভোজপুরে রয়েছে ভোজেশ্বর মন্দির। স্থানীয় মানুষ বিশ্বাস করেন যে পাণ্ডবদের বনবাসের সময় একদিন তাদের স্বপ্নে আবির্ভূত হয়েছিলেন ভগবান শিব স্বয়ং। পরদিন সকালে ঘুম থেকে উঠে পাণ্ডবরা পাঁচ ভাই মা কুন্তিকে সেই স্বপ্নের কথা বলেন। কুন্তি তার পাঁচ ছেলেকে স্বপ্নে দেখা শিবের একটি মন্দির স্থাপনের পরামর্শ দেন। তাই নাকি ভোজেশ্বর মন্দিরের নির্মাণ রাতারাতি সম্পূর্ণ হয়েছিল।
আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।